Hello everyone, welcome to my new blog. চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো আমাদের ই পাসপোর্ট কীভাবে চেক করতে হবে এবং কোন অবস্থায় আছে তা এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করতেছি। ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে e pass e passport government B D dot com, লিখলে একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে ই পাসপোর্টে ক্লিক করলে কাঙ্ক্ষিত ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখে নিতে পারে কী কী করা যায়। তারপর আমরা যাব উপরের দিকে, উপরে এই থ্রি ডটে ক্লিক করব, এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা দেখব পাসপোর্ট স্ট্যাটাস চেক, নিচে যাব, স্ক্রল করলে এখানে পাস চেক স্ট্যাটাস চলে আসছে। এখানে যে ওডিআই নাম্বার এবং জন্ম তারিখ দিলেই দেখাবে, অ্যাপ্লিকেশন আইডি, জন্ম তারিখ। তো আমরা দিচ্ছি এখানে সুন্দরভাবে নাম্বারটা বসালাম, বসে এখানে I am হিউম্যানে ক্লিক করলাম, চেক দিলাম, তারপর আমাদের স্ট্যাটাসটা দেখাচ্ছে। তো dear Jogendra Pan, your e passport is pending queue, মানে আমাদের পাসপোর্টটা প্রিন্টে রয়েছে, আর কয়েকদিনের মধ্যেই মানে প্রিন্ট হয়ে চলে আসবে লোকাল পাসপোর্ট অফিসে। ওখান থেকে আসলে মেসেজ আসবে। আজকে এই পর্যন্ত, এখানে ধন্যবাদ।